একটা নাম না জানা দিশ, নাম না জানা ফুলের ইয়া দেখাবো। দেখো এটা কি ফুল আমি জানি না, ভিডিও করতে আসলেই মনে থাকে না। এই দেখো কি, দেখো এটা কি ফুল সবাই দেখো, ফুলটা অনেক সুন্দর। এটা কি ফুল সবাই বলো তো দেখি, যদি জানা থাকে তাহলে বইলো এটা কি ফুল। ফুলটা কিন্তু যখন আমি আসছিলাম তখন অনেক সুন্দর লাগছে, আমি বুঝছিলাম পরে উঠাইতে পারবো, কিন্তু এখন সব বুঝা গেছে। পাতাগুলা সব মেলা ছিল। দেখেছো ফুলটা?
যে ফল
এইটা সবাই চেনো কিনা দেখো, এটা ছোটবেলা শুনছি এটা তিত পটল, অনেকে পাকলে এটা খাইতো, আর সম্ভবত এটা ঔষধি গাছ।
পাকলে পাকলে অনেকেই খাইছে।
আমি অনেক দিন পর এটা দেখলাম, দেখো কেমন লাগতা আছে। দেখতে পাচ্ছ কতটি ফল গাছে।